আমি যশোর নার্সিং ও মিডওয়াইফারি কলেজের বর্তমান শিক্ষার্থীদের আন্দোলনের মুখে আমার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ স্বীকার করে সজ্ঞানে স্বেচ্ছায় এই প্রতিষ্ঠানের ইনস্ট্রাক্টর ইনচার্জের পদ থেকে এবং সকল দায়িত্ব থেকে আঠারো আট দুই হাজার চব্বিশ তারিখ পূর্বাহ্নে পদত্যাগ করছি।
এই বিজয় আমাদের দুর্নীতিগ্রস্ত ইনচার্জের বিরুদ্ধে বিজয়, আমাদের অপবাদ সব দেশের সমস্ত দুর্নীতিবাজ ব্যক্তিদের বিরুদ্ধে বিজয়। এই বিজয় জুলুমের বিরুদ্ধে বিজয়, এই বিজয় স্বৈরাচারের বিরুদ্ধে বিজয়। এটা এটা এক প্রকার একটা স্বৈরাচারী প্রতিষ্ঠান হয়ে গিয়েছিল। এটা এই বিজয় আমাদের অধিকার আদায়ের বিজয়। এই বিজয় আমরা সবাই আনন্দিত কিনা? এখন হ্যাঁ, আর এখন পরবর্তী যে যারা এই প্রতিষ্ঠানের দায়িত্বে থাকবেন তাদের প্রতি বিনীত অনুরোধ করা যাচ্ছে এই ধরনের ঘটনা যেন পুনরায় না ঘটে।
আমাদের যে ইনচার্জ ম্যাম স্বৈরাচার স্বৈরাচার ম্যাম ছিলেন আমাদের, আমরা তাদেরকে পদত্যাগ করাইছি। কিন্তু বর্তমানে আমাদের আরও কিছু দাবি আছে। আমাদের দাবিগুলোর মধ্যে যেরকম সেগুলো পরে উপস্থাপন করব, আর আমরা এগুলো আপনাদের জানাবো। কিন্তু আমাদের এখনও কিছু কিছু ম্যাম যারা আছেন, বিশেষ করে মনোয়ারা ম্যাম, উনি যে আমাদের টিচার, আমাদের স্টুডেন্টকে নির্যাতন করে, উনি ওনার বাসায় ডেকে আমাদেরকে কাজ করায়, উনি আমাদেরকে ওনার বাজার করায়, ওনার মেয়ের জুতা পরিষ্কার করায়, ওনার জুতা পরিষ্কার করায়। রোজা থাকা অবস্থায় আমাকে দিয়ে উনি তিন চারবার ওনার এখান থেকে প্রায় চার অনেকটা দূর, প্রায় বিশ মিনিটের পথ, সেই বিশ মিনিটের পথ উনি আমাকে হাঁটায় নিয়ে যায় ওনার চারতলা বাড়িতে যায়, আমাকে ঘর মুছাইছে, ঘর ঝাড়ু দেওয়াইছে, ওনার তারপর বাজার করে সেই বাজার আমি একা একা টেনে নিয়ে গেছি, ওনার বিদ্যুৎ বিল দেওয়াইছে। আমি কি এখানে আসছি ওনার পারিবারিক কাজ করার জন্য? যখন এটার বিরুদ্ধে আমি যাই তখন উনি আমাকে ফরমেটিক মার্বের ভয় দেখাইতে থাকে, এখানে আমি কিভাবে পাস করব, আমি কিভাবে ক্লাস করব, এইভাবে উনি বিভিন্নভাবে আমাকে হেনস্থা করতে থাকে। এইগুলোর বিরুদ্ধে আমরা পরবর্তীতে আরো পদক্ষেপ নিতে চাই। কোনো ডিপার্টমেন্টে পার্সিয়ালি আমরা মানি না। আমরা এখানে আসছি লেখাপড়া করতে, নিজ মেধায় পরীক্ষা দিয়ে তারপর যোগ্যতা অনুযায়ী আসছে। আমরা যোগ্যতা অনুযায়ী এখান থেকে বেরোতে চাই, কারণ পার্সিয়ালিটি, কারণ হেনস্থার শিকার হতে চাই না।
যে ইনচার্জ ছিলেন সৌর স্যার ইনচার্জ ছিল, ওনার পদত্যাগের দাবি, আমরা আমাদের পদত্যাগের দাবিটা উত্থাপন করার পর আমরা আমাদের দাবি আদায় করতে পেরেছি ইনশাল্লাহ। আর আপনারা সকাল থেকেই দেখেছেন যে একটা বিষয়, নিরাপত্তার বিষয়ে, যে অনেকেই কিন্তু আমাদের প্রতি আক্রোশ দেখাইছে, আপনাদের সামনেই দেখাইছে, এবং পরবর্তী সময়ে যেন আমাদের প্রতি কোনো জুলুম বা আমাদের কোনো আমাদের নিরাপত্তার জন্য কোনো ব্যাঘাত না ঘটে, আমি প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে এই দাবিটা জানাচ্ছি যেন আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের যেন নিরাপত্তা নিশ্চিত করা হয়।
আজকের বিজয়ের পর আজকে আমাদের আন্দোলনটা সফল হয়েছে। এই সফলতার পর আমাদের ইনচার্জের যে সমস্ত মদতকারী ইনস্ট্রাক্টর ছিল আমরা তাদেরকেও হুঁশিয়ার করে দিতে চাই। এবং আজকে কিন্তু আমরা এক মাস ছুটির পর এই আন্দোলনে অংশগ্রহণ করেছি। তো এই এক মাস আগের আগে থেকে আমাদের আন্দোলনের কারণটা কিন্তু এক মাস আগে থেকে আমাদের চাপা যে অভিযোগ সেই জায়গা থেকে আমরা আজকে আন্দোলন করছি।
আমরা আজকে ঘোষণা দিতে চাই যে আর কোনো চাপা অভিযোগ আমরা পুষে রাখবো না। আমরা এখন থেকে যখনের প্রতিবাদ তখনই করব, যখন আমাদের গার্জিয়ানকে অপমান করা হবে তখনই প্রতিবাদ করব, আর যখন আমাদের স্টাইপেন্ড কাটা হবে তখনই প্রতিবাদ করব। এবং আমরা একজন স্টুডেন্ট যদি প্রতিবাদ করি, আমাদের পেছনে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট দাঁড়ায় যাবে, প্রত্যেকটা স্টুডেন্ট মাঠে নেমে যাবে। এই হুঁশিয়ার সংকেত আমরা দিতে চাই। এবং ইনচার্জ ম্যামের প্রধান যে মদতকারী, যার হাত দিয়ে এই স্টাইপেন্ডের টাকাগুলো কাটা হয়, আমাদের অফিস সহকারী যে শরীফ ভাই, তাকে মামা বলা যাবে না, তাকে ভাইয়া বলতে হবে। তো সেই শরীফ ভাইয়াকেও আমরা হুঁশিয়ারি সংকেত দিতে চাই, সে যেন আমাদেরকে আমরা যে স্টুডেন্ট, আমাদের সাথে যেন স্টুডেন্টের মতো ট্রিট করে, সে আমার সে এখানে এমনভাবে ট্রিট করে যেন আমরা তার বেতনের টাকা নিতে আসছি, সে আমাদেরকে পকেট থেকে ওই স্টাইপেন্ডের টাকা দেয়। তাদের ব্যবহার এবং তাদের যেই স্বৈরাচারিতা, এগুলোও যেন আজকের পর থেকে ঠিক হয়ে যায়। এটা।
আমি যশোর নার্সিং ও মিডওয়াইফারি কলেজের বর্তমান শিক্ষার্থীদের আন্দোলনের মুখে আমার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ স্বীকার করে সজ্ঞানে স্বেচ্ছায় এই প্রতিষ্ঠানের ইনস্ট্রাক্টর ইনচার্জের পদ থেকে এবং সকল দায়িত্ব থেকে আঠারো আট দুই হাজার চব্বিশ তারিখ পূর্বাহ্নে পদত্যাগ করছি। এর পরিপ্রেক্ষিতে আমি এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হিসাবে থাকব না এবং আমি এই মর্মে আরও ঘোষণা করছি যে উক্ত প্রতিষ্ঠানের কোনো কর্মকাণ্ডের সাথে ভবিষ্যতে সম্পৃক্ত থাকব না। আমার নিজের এই সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে আমি ভবিষ্যতে উক্ত প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী, কর্মচারী এবং শিক্ষক কিংবা আন্দোলনে অংশগ্রহণকারী কারোর বিরুদ্ধে হয়রানিমূলক আইন ব্যবস্থা বা হেনস্থা করব না।